নমস্কার সবাইকে, আমি মল্লিকা, চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন।
আমরা এখন কোথায় যাচ্ছি?
ছাতার তলায় পার্লার।
পার্লার পার্লার যাচ্ছি এই রোদ্দুরেতে। কজন আছি দেখি,
গিললে গিললে।
মানে মারাত্মক রোদ বেরিয়েছে। দাঁড়ান আপনাদেরকে একটু ভিউটা দেখাই। এদিকে এত রোদ বেরিয়েছে আজকে, আর কালকে আমাদের বিয়ে বাড়ি আছে, তাই একটু পার্লারে <laughs> যাওয়া হয়নি, অনেকদিন হয়ে গেল। আইব্রোটা করতে যাওয়া হবে, যার কারণে সবাই বেরিয়ে পড়েছি, এখন পার্লারে যাচ্ছি। কিন্তু এত রোদ বেরিয়ে গেছে, এখন বাজে সাড়ে এগারোটার মতো। আর দাঁড়ান দেখাই আপনাদেরকে কতটা রোদ বেরিয়েছে। আমি এসেছি বাপের বাড়ি, আপনার বোনেদেরকে দেখে হয়তো বুঝেই গেছেন যে আমি এখানে এসেছি। সকালে সব কিছু কাজকর্ম গুছিয়ে নিয়ে তখন আমি সাড়ে দশটা নাগাদ এখানে চলে এসেছি। এসে ওখানে সকালে কিছু খাওয়া দাওয়া করা হয়নি, এখানে এসে খাওয়া দাওয়া করলাম, ভাত খেলাম মায়ের কাছে। খাওয়া দাওয়া করার পর আর এখন বেরিয়ে পড়েছি, জানি না এখন কতক্ষণ সময় লাগবে, একটু কেনাকাটা করারও আছে। তো চলুন ঘুরে আসা যাক। কিন্তু দেখ আমাদের কোনো গাছে কিন্তু খেজুর হয়নি, গাছটা ছোট কিন্তু অনেক খেজুর হয়েছে।
হুম,
আর এই যে দেখুন আমাদের এটা হচ্ছে,
বড় মাদের গাছের সব খেজুরগুলো পেকে গেছে, পড়ছে খালি টিপ।
সবাই মিলে এখন রোদ্দুরে ছাতা ধরে যাওয়া হচ্ছে। আর এখানে খেলার মাঠটা এত সুন্দর দেখতে লাগছে, গাছগুলো পরস্পর গাছগুলো যখন বসিয়েছিল একদমই ছোট ছোট ছিল, কিন্তু প্রত্যেকটা গাছই দেখছি বেশ ভালোভাবে হয়েছে।
গাছগুলো কি সুন্দর বড় হয়ে গেছে।
মানে একটা গাছও দেখ মিস যায়নি, কিন্তু প্রত্যেকটা গাছ হয়েছে, মানে যত্ন নিয়েছে অবশ্য যদিও গাছগুলোর, প্রত্যেকটা গাছ সুন্দরভাবে হয়েছে। আর এটা এই যে এই রাস্তাটার ভিডিও আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এর আগে, প্রথম দিকে যখন আমি নতুন নতুন ব্লগ করি তখন এই রাস্তাটা আর এই জায়গাটা সম্বন্ধে আমি আপনাদের জানিয়েছি, মানে রাজরাজাদের বাড়ি ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন এই গেটটা, এই গেটটা এদিকে একটা গেট রয়েছে আর ওই সাইডে আরও একটা গেট রয়েছে। এখন তো পুরো ভেঙে গেছে, এদিকেরটা ভেঙে গিয়েছে, এই দেখুন হাফ পোর্শনটা রয়েছে এখানে। আর এই যে এই দোল মন্দিরটা নিয়েও আমি ভিডিওটা বানিয়েছিলাম এর আগে। আর এই যে দেখুন এখানে একটা বকুল গাছ রয়েছে, গাছটা এত সুন্দর দেখতে লাগছে, আর এতটা বড় গাছটা, ঝড়ে তো এবছর একটা ডাল ভেঙে গিয়েছে ওটার।
সরে আসো দিকে।
আর এই যে মন্দিরটা এখন তো পুজো হয় না, এখন তো পুজো হয় না। আর এই যে এইটা হলো আরও একটা গেট, মানে ওই সাইডে একটা গেট রয়েছে আর এখানে একটা গেট রয়েছে। আর এখানেও একটা দেখুন ভাঙা অর্ধেক জায়গাটা এখানে রয়েছে।
আর পিছনটা দেখা, এদিকে ভেতর দিকে।
আর এই যে দেখুন এখানে ভাঙা রয়েছে। আর এই যে কতটা পুরনো দেখুন। আর ভিতরের দিকে পুরনো বাড়ি রয়েছে, মানে এই যে রাজবাড়ি ছিল ভাঙা ভাঙা অবস্থায় রয়েছে, সেটাও একদিন দেখাবো বলেছি, তবে চেষ্টা করবো একদিন দেখাবার আপনাদেরকে। ভিতরে যে ভাঙা রাজবাড়িটা রয়েছে সেটা কি বলুন তো বাগানের মধ্যে রয়েছে, আর অনেকদিন ধরে ওখানে তো কেউ যায় না, আর পুরোপুরি ভাঙা রয়েছে। আর ওদিকে নাকি শুনেছি অনেক সাপ খোপ রয়েছে, তাই বাড়ি থেকে যেতে দেয় না, শুনলেই তো রাগ করে যে না যাওয়া যাবে না ওখানে। আর বাগানে পুরো বন জঙ্গল অবস্থা। তবে একদিন ভেবেছি বাপিকে নিয়ে, বাপিদেরকে নিয়ে একদিন যাব, তখন আপনাদের সাথে ব্লগটা নিশ্চয়ই শেয়ার করব, আপনাদেরও ভালো লাগবে জানেন তো।
আমরা ছোটবেলায় ঠাম্মাদের সাথে খুব গেছি, তবে একা একাও একবার গিয়েছিলাম, কিন্তু একবার খুব বকা খেয়েছিলাম সবার থেকে। মানে আমি আর আমার এক বোন, ওই যে দেখলেন যা ছেলে আছে জুথিক, আপনারা ব্লগে দেখেছেন, ও আর আমি একবার গিয়েছিলাম একা একা, ভীষণ বকা খেয়েছি বাড়িতে এসে। অনেক সময় ওখানে বিষাক্ত অনেক রকমের সাপ দেখা গেছে, যার কারণে ওখানে গেলেই বকে। তাই আমরা এখনও সাহস করে যে মানে যেয়ে উঠতে পারিনি। তবে একদিন বাপিদের নিয়ে একদিন ভেবেছি যাবো, বাপিকে বলেছি যে আমি ভিডিওটা বানাবো, তো তুমি একদিন যাবে? বলেছে ঠিক আছে, একদিন সময় পেলে নিশ্চয়ই যাবো। আর ওখানে গেলে নিশ্চয়ই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব, আপনাদেরও ভালো লাগবে দেখলে। আর এত রোদ বেরিয়েছে, কিন্তু আজকে আমি সানগ্লাসটা পরেই এসেছি। আর বাড়িতে আমি খাটের মধ্যে রেখে দিয়েছিলাম, আর মেয়েটাকে নিয়ে একটু খেলা করছিলাম, আর খেলা করতে করতে ওকে বুঝতে পারিনি, আর আমি সানগ্লাসের মধ্যে নিজেই বসে পড়েছি, আর সানগ্লাসটা আমার ভেঙে গিয়েছে। তাই এত রোদের মধ্যে এসে আমার চোখের পুরো ব্যথা হয়ে যাচ্ছে, আর চোখের একটু প্রবলেম আছে, আর রোদের মধ্যে যদি চশমা বা সানগ্লাস না ব্যবহার করা হয় অবস্থা খারাপ হয়ে যায় চোখের। আর এখন যাচ্ছি এতটা রাস্তা, চোখ আমার পুরো ব্যথা হয়ে গেছে, মানে এতটাই প্রবলেম হচ্ছে। আজকেই দেখি রাত্রের দিকে একবার গিয়ে একটা সানগ্লাস নিয়ে নিতে হবে, তা না হলে রোদ্রে বেরোবার একদমই মানে বেরোতে পারবো না, রোদ্দুরে না হলে একদমই বেরোতে পারবো না। কেনাকাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বিয়ে বাড়িতে দেবো বলে মাসির বিয়ে পড়েছে, তো সেখানেই যাবো আজকে আমরা মেহেন্দি পড়াতে। আর মাসিকে দেবো বলে একটা শাড়ি নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন আমরা এখন পার্লারের সামনে চলে এসেছি, চলুন পার্লারে যাওয়া যাক। যাওয়ার সময় আমরা আইব্রোটা করে গিয়েছিলাম, আর একটু ক্রিম ম্যাসাজ করার ছিল, সেটা বললাম আমরা আসছি কেনাকাটা করে তারপর যাব। চল দেখে চলে এসেছি। কে? না না এরকম কোনো ব্যাপার না।
আর এই যে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, টোটো করে যাচ্ছি এখন মাসির বাড়ি। হ্যাঁ, যাওয়ার পথে একটা ব্রিজ পড়ে, সেটাই আমরা ক্রস করছিলাম। আর নদীটা দেখুন এত সুন্দর দেখতে লাগছে, আর দেখলাম মাছ ধরা হচ্ছে এখানে। আর এই যে মামার বাড়িটা আমরা যাচ্ছি, যে মাসিটার বিয়ে, সেটি হচ্ছে এই যে বোনটিকে দেখতে পাচ্ছেন যার ছেলে রয়েছে, ওর মামার বাড়ি। তো আমাদের সকলেরই নিমন্ত্রণ আছে, সেখানেই যাচ্ছি।
আর এই যে আমরা এখন চলে এসেছি মাসির বাড়ি। মাসির কালকে বিয়ে, আর আজকে আমরা মেহেন্দি পড়াতে এসেছি, সবাই মিলেই চলে এসেছি। ভাবছি বাড়িতে বসে বসে ওরা ওরা বললো যে বাড়িতে বসে বসে কী করবো, চলো দিদি আমরাও ঘুরে আসি। আমি আর ও আসবো ভেবেছিলাম, কিন্তু ওরাও বললো যে সবাই মিলে আসবো, তাই একটা টোটো করেছিলাম, টোটো চলে গেছে আমাদেরকে ছেড়ে দিয়ে। আর যখন আমাদের হয়ে যাবে তারপর ফোন করে দেবো। রাতের দিকে হয়তো একটু সন্ধ্যা হবে আশা করছি, দেখা যাক যতটা পারবো তাড়াতাড়ি করার চেষ্টা করবো, তাহলে বিকেলের দিকে এদিকটা একটু ঘুরতে যেতে পারবো। দাঁড়ান এখানটা বাড়িটা আপনাদেরকে একটু দেখাই। আর এই যে এটা একটা ধানের মানে ধান না, এটা খড় না, এটা খড়ের গাদা দুটো, এখানে কিন্তু ধান থাকতো আগে।
খড়, খড়ের গাদা।
আর এই যে বাড়িটা, বাড়ির সামনেটা এখন ফাঁকা রয়েছে, আর ওই দিকগুলো প্যান্ডেল করা হয়েছে। আর এই যে এখানে প্যান্ডেল হয়ে গেছে। ভাই ভালো আছিস? বল ভালো আছিস? আর এই যে এটা হচ্ছে একটা ছোট্ট মতো ভাই। আয় চল ঘরে চল, দুপুরবেলা কি করছিস, ঘুমাবি না? না চল। ওদিকে প্যান্ডেল হয়েছে।
হ্যাঁ যাস না, চলে আয়। তো চলুন ভিতরে যাওয়া যাক, সব ওদেরকে একটু দেখা। আর এই যে চলে এসেছি, মামাদের যৌথ পরিবার ছিল তাই বাড়িটা একসাথেই আছে। আর এই বাড়িটাতে আমরা ছোটবেলা অনেকবার এসেছি। আগে আমরা সাইকেল নিয়ে আসতাম, ও আর আমি আসতাম। আর দেখি আমরা এই দুইজন সবসময় সাইকেল নিয়ে চলে আসতাম বিকালের দিকে ঘুরতে। মামার বাড়িতে নানা রকমের চাষ হয় সবজি, তো আমাদেরকে খালি এত এত কিছু দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিত, আর আমরা আসতাম ঘুরতে ঘুরতে চলে আসতাম আর সবকিছু নিয়েও যেতাম। তো চলুন ভিতরে যাওয়া যাক, দেখি বিয়ের কোণে কি করছে। একটু এদিকে একটু আমাকে একটা ক্যামেরাম্যান ঘুরতে হবে। আর এই যে বাবা ওইগুলো এখন বিকেলবেলা না হলে ওগুলো তোলা হবে না। এমনিও দেখাবো না। আর এই যে আমাদের বিয়ের কোণে এখানে বসে আছে, কই দেখি শাঁখা পরে এলে আজকে? বাহ ভালো লাগছে গো, বেশ মোটা মোটা শাঁখাগুলো। কত নিল?
বারোশো টাকা।
বারোশো। হ্যাঁ ভালো ভালো লাগছে।
কোথায় গেলে? কোথায় গেছিলে?
আর এই যে বিয়ের কনে আমাদের জন্যই অপেক্ষা করছিল। আমরা বলেছিলাম প্রায় দুটো থেকে আড়াইটের মধ্যে চলে আসবো, কিন্তু আমাদের একটু দেরি হয়ে যায়। আর এখন সাড়ে তিনটে থেকে পৌনে চারটের মতো বেজে গিয়েছে, আমরা এখন এসে পৌঁছেছি। আর এখানে অবশেষে মাসিকে বসিয়ে দিয়েছি যে চলো মেহেন্দিটা পড়াতে শুরু করে দিই, বেশিক্ষণ টাইম নষ্ট করা যাবে না। আর আমি টেক্সটাইল ডিজাইন সাথে স্কেচ আর আলপনা ডিজাইন, মেহেন্দি সবটাই করতাম, কিন্তু তিন থেকে চার বছর মতো হচ্ছে আমার সবটাই বন্ধ রয়েছে, যার কারণে হাতটা অনেকটাই বসে গেছে। আর আমি লাস্ট মেহেন্দি পরিয়েছি দুই বছর আগে আমার বান্ধবীর বিয়েতে, আর তারও দুই বছর আগে আমার ছর্দির বিয়েতে আমি মেহেন্দি পরিয়ে দিয়েছিলাম। আর তারপর থেকে সেভাবে কারোর মেহেন্দি পরাইনি। আর আমার বিয়েতে আমার বাপির বন্ধুর মেয়েকে বলে দেওয়া হয়েছিল, সে ভালোভাবে সুন্দর করে মেহেন্দি পরিয়ে দিয়েছিল আমাকে। টুকটাক স্কেচ, ড্রয়িং সব কিছুই করি, কিন্তু কি বলুন তো মেহেন্দি যেটা হয়, মেহেন্দিটা যদি আপনি রেগুলারলি করেন তাহলে যে স্পিডটা থাকে, কিন্তু দেখবেন কিছু যে দিন যাবত যদি আপনি বন্ধ করে দেন হাতের স্পিডটা অনেকটা কমে যায়। আর সেটাই হয়েছে আমার ক্ষেত্রেও, যেহেতু তিন থেকে চার বছর মতো বন্ধ রয়েছে, যার কারণে হাতের স্পিড অনেকটা বসে গিয়েছে। আগে জানেন যখন আমি পনেরো বছর থেকে প্রায় তেরো থেকে চোদ্দো পনেরো বছরের যখন আমি ছিলাম তখন থেকে শুরু করেছি মেহেন্দি করা। আমাদের পাড়ার যত বিয়েবাড়ি পড়তো সবাই প্রায় সবাই রাত জেগে চলে আসতো আমার কাছে মেহেন্দি পড়াতে। আর তখন হাতের স্পিড ভীষণ ছিল, মানে এতটাই স্পিডে সবাইকে দু হাত ভরে মেহেন্দি করে দিতাম। কিন্তু এখন আর সেটা পারি না। আর তার সাথে সাথে আমার চোখের প্রবলেমও চলে এসেছে, যার কারণে অনেকটা প্রেশার পড়ে যায় আর হাতের স্পিডটা অনেকটাই কমে গেছে। তাই মাসিকে বলছিলাম যে একটু সময় লাগবে, কিছু মনে করো না, কারণ আমি স্পিডে সেভাবে করতে পারছি না, আমার হাতের স্পিড অনেকটা বসে গেছে। মাসি বলছে তুই করে দিচ্ছিস সেটাই অনেক, তুই আমাকে ভালোভাবে ধীরে সুস্থেই কর, আমার কোনো অসুবিধা নেই, আমি বসে আছি, এখন তো কোনো সেভাবে আমার তো কাজ তো নেই, তাই একটু বসে আছি, তুই সেভাবে তুই তোর মতো করে কর। আর আমরা যখন মেহেন্দি পড়াচ্ছিলাম, মাসিদেরই একজন রিলেটিভ, আমাদের দিদি হয় সম্পর্কে, তো দিদি বললো যে আমিও তো মেহেন্দি পড়াতে পারি, তো আমি কি ডান হাতটা মেহেন্দি পরাবো, যেহেতু ফাঁকা রয়েছে আমি কি পড়াতে পারি? আমি বললাম হ্যাঁ অবশ্যই, আর আমারও সুবিধা হয় যেহেতু আমারও একটু প্রবলেম আছে, আর ধীরে সুস্থেই করছি, তো তাড়াতাড়ি হয়ে যাবে, মাসিকে বেশিক্ষণ বসতে হবে না, তুমি তাহলে ওই হাতটা করো। আর ওই হাতটা ওই দিদিটা নিজের মতো করে কিছুটা করার পর দিদিটাকে বাড়ি থেকে ডাকছিল, যার কারণে চলে গিয়েছিল। তখন এবার ফিল আপ করার জন্য আমার বোনেরা যেমন পেরেছে যে যার মতো করে চেষ্টা করে ওই হাতটাকে কমপ্লিট করে দিয়েছিল। আর দেখতেই পাচ্ছেন মাসির হাতের মেহেন্দি প্রায় হয়েই এসেছে, শেষের পথে চলছে। আঙুলগুলো আমি ভরাট করে দিয়েছি। আর শাঁখা পরা যেহেতু হয়ে গিয়েছিল তাই একটু সাবধানেই করতে হচ্ছিলো। শাঁখাগুলো আমি একটু কাপড় দিয়ে জড়িয়ে দিয়েছিলাম, হ্যাঁ টিস্যু খুঁজছিলাম কিন্তু টিস্যু ছিল না, তাই কাপড় দিয়ে কাপড়টাকে কেটে সরুভাবে শাঁখাগুলো জড়িয়ে দিয়েছিলাম। তাই একটু সাবধানে করতে হচ্ছিলো, একটু শুকনো হয়ে গেলে তারপর আমি এদিকটা করতে পারছিলাম। আর ওই দিকটা হাতের ওই পাশটা শুকনো হয়ে গিয়েছিলো, তারপর আমি এই দিকটা করে দিয়ে, আর প্রায় আমার কাজ শেষ হয়েই এসেছে। আর এসে থেকে আমার এতটা অ্যালার্জি বেড়ে গেছে, মারাত্মকভাবে হাঁচি করছিলাম আমি, মানে কথাই বলতে পারছি না প্রায়, অর্ধেক সময় তো আমার হাঁচি করতেই চলে গেছে। তাই শেষমেশ মাস্ক পরে নিয়েছিলাম, কারণ কিছুতেই আমি কন্ট্রোল করতে পারিনি। আর এখানে তো ওষুধও নিয়ে আসিনি, আর মাস্কটা ব্যাগে ছিল, সেটাই এখন কাজে লেগে গেল। আর এদিকে দেখতেই পাচ্ছেন মেহেন্দি প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর সেভাবে আমি মেহেন্দির কোনো ছবি নিতে পারিনি, তারপর অনেক গেস্ট চলে এসেছিলো, সবাই গল্প করতে ব্যস্ত হয়ে গিয়েছিলো, তাই আর কোনো ছবি নিইনি।
আমার এত অ্যালার্জি বেড়ে গেছে, ডাস্ট অ্যালার্জি আছে, এত পরিমাণে হাঁচি হচ্ছে যে আমি কোনো ক্রমে মানে আটকাতে পারছি না।
আর টাইম নেই তোমার কাছে।
কারণ আজকে একটু বাইরের দিকে বেরিয়েছিলাম, প্রত্যেক দিন এই গরমকালটা আমার একটু বেশি বেড়ে যায়। আর প্রত্যেক দিন কি হয় যে সারাদিন কাজকর্ম করার পর রাত থেকে শুরু হয়। আজকে তো একটু বাইরের দিকে বেরিয়েছি, আর বাইরের রাস্তায় তো জানেন গাড়ি, আর এত ধুলো রাস্তায়, যার কারণে আমি আজকে মাস্কটা পরে যেতে ভুলে গেছি, আর মাস্ক পরিনি, আর ব্যাস হয়ে গেছে।
ও এখন একে মারছে, আমি লাস্টে
এখানে এসে থেকে পর্যন্ত এত হাঁচি করছি, আর ওষুধ তো সাথে নেই, না হলে হয়তো খেয়ে নিলে instant একটু ঠিক হয়ে যেত।
you আইডা লাস্টে।
কিন্তু কি করব, মেহেন্দিটা পরালাম, আর আমার সাথে সাথে একটু দেরি হচ্ছিলো দেখে আমাদের তো বাড়ি ফিরতে হবে, বোনেরাও হাত লাগিয়েছে, আর এখানে একজন দিদিও করে দিয়েছে।
তো চলুন মেহেন্দি তো কমপ্লিট হয়ে গিয়েছে, আর ওরা এখন আঙুলগুলো ভরাট করে দেওয়ার কাজ করছে। তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।